30 লক্ষ নারী জন্মগতভাবেই পুরুষের তুলনায় বেশি আছে। এছাড়াও পুরুষরা মারা যায়, পুরুষরা বিদেশে চলে গিয়েছে, এরপর ডিভোর্সি, বিধবা। এছাড়াও আমাদের দেশের পুরুষ যারা আছে, প্রত্যেকটা নারী কিন্তু সংসার করার জন্য পারফেক্ট, কিন্তু প্রত্যেক পুরুষ কিন্তু সংসার করার জন্য পারফেক্ট না। অনেকেই আছে বাদাম্মা, ও বিয়ে করলে আরো মারধর করে আরো শেষ করে দিবে, তো দেখা যায় আরো 10 লাখ শর্ট হয়। তো আমরা দেখছি যে বাংলাদেশের প্রায় 50 লাখ নারী আছে যারা এক বিয়ের কেন্দ্রে, এক বিয়ের যে আদর্শ, এই আদর্শে তারা মানে স্বামী পাবে না। এই জন্য আমরা একাধিক বিবাহ চাই যেন বাংলাদেশ।
শেষ মুহূর্তে একটা চমক রয়েছে, সেই চমকটা হচ্ছে আজকের এই অনুষ্ঠানের সম্মানিত অতিথি হিসেবে আসছেন বাংলাদেশের অনবদ্য একজন মুফাসসিরে কোরআন এবং যিনি সুলাসার মালিক, আমাদের শায়েখ হযরত মাওলানা আবু ইয়াহিয়া মোহাম্মদ জাকারিয়া হাফিজুল্লাহ, তিনি আছেন। আমরা তার থেকে একদম শেষ সময়ে গিয়ে বেশ কিছু নসিহা নেব। আচ্ছা প্রিয় দর্শক, আমরা দেখছি এই মুহূর্তে এখানে লেখা আছে শরিয়া ভিত্তিক আদর্শ নেকা ব্যুরো। হ্যাঁ, IMBর পক্ষ থেকে এই কোন পরিবারকে, পুরা পরিবারকে 1 লক্ষ টাকা দেওয়া হয়েছে। 1 লক্ষ টাকার একটা আমরা দেখতে পাচ্ছি। আমরা এই মুহূর্তে এই বিষয় নিয়ে একটু কথা বলবো, পুরস্কারের বিষয় নিয়ে কথা বলবো।
আসলে আমরা IMBর পক্ষ থেকে আমাদের সর্বপ্রথম আমরা যে আদর্শ লালন করেছি, তো আলহামদুলিল্লাহ আমাদের উনি এবং পুরা পরিবার এই আদর্শ লালন করেছে। তো আসলে এই 1 লক্ষ টাকা এটা আমাদের IMBর পক্ষ থেকে ওনাদের পুরো ফ্যামিলির জন্য আমরা পুরস্কার হিসেবে দিয়েছি, IMB এবং IMB সমস্ত সদস্যের পক্ষ থেকে।
মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ। 1 লক্ষ টাকা পেয়ে গেছেন ওনারা। মামুন ভাইয়ের কাছে আসবো। মামুন ভাই, টোটাল এই প্রজেক্ট নিয়ে আপনার যদি একদম শেষ মন্তব্যগুলো আমরা শুনতে চাই।
আলহামদুলিল্লাহ, আসলে সংক্ষেপে অনেক লম্বা কথা, বাকি আমি সংক্ষেপে কয়েকটি বিষয় আমি বলবো যে আমার আসলে মূলত উদ্দেশ্যটা কি, আমি আসলে কি চাই। তো আসলে সবকিছুর মালিক তো আল্লাহ তাআলা, উনি ফয়সালা করবেন এবং উনি সবকিছুর সিদ্ধান্তদাতা। বাকি এখানে কয়েকটা বিষয়, আমাদের মূল একটা থিম আছে। আমাদের মূল থিমটা হলো যে বাংলাদেশের কোনো বালেগা নারী স্বামী ছাড়া থাকবে না, কোনো নারী স্বামী ছাড়া থাকবে না। কিন্তু যেহেতু আমরা দেখেছি পেপার পত্রিকা এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে যে বাংলাদেশে জন্মগতভাবেই 32 লাখ নারী, কোনো জায়গায় আছে 31 লাখ, কোনো জায়গায় 40 লাখ পর্যন্ত আছে, কোনো জায়গায় একটু কম আছে। তো আমরা যদি 30 লাখও ধরি যে বাংলাদেশে 30 লক্ষ নারী জন্মগতভাবে পুরুষের তুলনায় বেশি আছে। এছাড়াও পুরুষরা মারা যায়, পুরুষরা বিদেশে চলে গিয়েছে, এরপর ডিভোর্সি, বিধবা। এছাড়াও আমাদের দেশের পুরুষ যারা আছে, প্রত্যেকটা নারী কিন্তু সংসার করার জন্য পারফেক্ট, কিন্তু প্রত্যেক পুরুষ কিন্তু সংসার করার জন্য পারফেক্ট না। অনেকেই আছে বাদাম্মা, ও বিয়ে করলে আরো মারধর করে আরো শেষ করে দিবে, তো দেখা যায় আরো 10 লাখ শর্ট হয়। তো আমরা দেখছি যে বাংলাদেশের প্রায় 50 লাখ নারী আছে যারা এক বিয়ের কেন্দ্রে, এক বিয়ের যে আদর্শ, এই আদর্শ তারা মানে স্বামী পাবে না। এই জন্য আমরা একাধিক বিবাহ চাই যেন বাংলাদেশের সর্বস্তরের নারী যেন বিবাহ তারা স্বামী পেয়ে যায়। দেখেন আমাদের এখানে আমরা যারা পতিতা আছে, আমাদের দেশের মধ্যে যে সমস্ত মা বোনরা পতিতালয়ে থাকে, প্রফেশনাল হোক অথবা এমনি এমনি থাকে, আমার বড় কষ্ট লাগে, নবী করিম ইসলাম বলছেন যে যে মানুষগুলো তাদেরকে বেশ্যা বানাইছে, যে মানুষগুলো তাদেরকে পতিতা বানাইছে, এই নারীগুলো কিন্তু একটা সম্মানের ঘর পাওয়ার জায়গা ছিল। জাতি তাদেরকে ঘর না দিয়ে বিয়ে করতে চাইলে বিয়ে করবে না, বা টাকা নিয়ে চলে যাও। এই জন্য আমি চাই বাংলার আমার বোন, আমি যেরকম তিনটা বিবাহ করেছি, আমার এরকম বোন আছে, এটা আমার একটা ফ্যামিলি, এইরকম বোন তারা স্বামী পাচ্ছে, কিন্তু এরকম লাখো লাখো নারী তারা অন্যায়ভাবে পুরুষ তাদেরকে ব্যবহার করতেছে। এমনকি কয়েকদিন আগে একটা ভিডিও হয়েছিল যে সে বলতেছে যে আমার যদি কেউ দায়িত্ব নেয় তো আমি এখান থেকে ভালো হয়ে যাব। এই কথা শুধু তার না, আলহামদুলিল্লাহ আমাদের IMB-তে এই পর্যন্ত প্রায় 15 জনের উপরে পতিতা মডেল যারা অন্য জগতে ছিল তারা তওবা করেছে, আমরা তাদের বিয়ের ব্যবস্থা করে দিয়েছি। এবং যারা বিবাহ করেছে তারা বলেছে যে আজকের পর থেকে আর কোনোদিন পিছনের কোনো অন্যায় আপনাকে খোঁটা দেওয়া হবে না। এবং তাদের কাছে আমরা শুনেছি, তারাও বলেছে যে আলহামদুলিল্লাহ। তো এই মেহনত আমাদের শুরু হয়েছে এক নম্বর। দ্বিতীয় নম্বর আরেকটা হলো যে আমাদের সমাজের কোনো পুরুষ জেনা করবে না। জেনা হলো পৃথিবীর সব থেকে মারাত্মক গুনাহ, যেই জেনা করলে আল্লাহ তাআলা বলেন যে কোনো ক্ষমা নাই, তাকে রজম মেরে মেরে ফেলতে হবে। কিন্তু বাস্তবতাটা কি, আমি বলতে চাই না যে আমার দেশের লোক সবাই খারাপ, কিন্তু বাস্তবতা হলো এটা যে আমাদের সমাজের বিবাহিত পুরুষ যাদের বউ আছে, এরা 80% পুরুষ পরকীয়াতে পরনারীতে তারা আসক্ত। অনেকে অনেকে তো আমার বলে না ভাই 100%, তো তার জায়গা থেকে সে বলে। তাহলে এই পুরুষগুলো স্ত্রী থাকার পরেও কেন তারা পরনারীর কাছে যাচ্ছে, কেন তারা পতিতালয়ে যাচ্ছে? তাতে বুঝতে হবে যে তাদের এক নারীতে চাহিদা পুরা হচ্ছে না। আল্লাহ তাআলা বলছেন ইবতাগু বিআমওয়ালিকুম মুহসিনিন, তোমার সম্পদ আছে, তুমি একজন নারীর কাছে যাও, ইহসানের সাথে বিয়ে করো, তবে গয়রা মুসাফিহিন ওয়ালা মুত্তাখিদান আখদান, কারো কাছে প্রেম করে যাও না, পরকীয়া করে যেও না, বা কারো কাছে টাকা দিয়ে তুমি যেও না। আমি এটা মানুষকে বোঝাচ্ছি যে ভাই আপনার যদি জরুরত হয়, যে বলে যে ভাই আমার জরুরত নাই, আমি এক স্ত্রীতে সন্তুষ্ট, আমার কোনো গুনাহ হয় না, আমরা বলি যে ভাই আপনি এক স্ত্রী নিয়ে থাকেন, ইবাদত বন্দিকে থাকেন, বহুত কাজ আছে। কিন্তু যারা বলে এ কথা যে আমার স্ত্রী থাকার পরেও আমার গুনাহ হয়ে যায়, পর্নোগ্রাফি দেখা ছাড়া আমি বাঁচতে পারি না, আমি পরকীয়া লিপ্ত হয়ে যাই, আমি গুনাহ করে ফেলি, আমি তাদের জন্য বলি যে ভাই আপনি আল্লাহ তাআলার হালাল বিধান নেন, আপনি বিবাহকে নেন। এটা হলো আমাদের একটা মূল থিম। দ্বিতীয় নম্বর একটা থিম হলো যে দেখেন আমরা যে নারীগুলোকে আমরা যে বলি, অনেকে মনে করে ভাই সবাইকে আপনারা সদস্য হবেন, আমি আমাদের IMB-র সদস্য বানানোর জন্য মূলত মেহনত করি না, আমি চাচ্ছি একটা আদর্শ বাস্তবায়ন করতে। বাংলার যে প্রান্তে হোক, চট্টগ্রামে দেখেন বিবাহ কঠিন, ওখানকার 25% নারীরা আছে যারা 25 বছর পার হয়ে গিয়েছে, 40% নারী আছে যাদের এখনো বিয়ে হয়নি। বাংলাদেশে এখন খুঁজলে এমন কোনো গ্রাম নাই যে গ্রামে 10 জন 12 জন নারী পাওয়া যায় না ডিভোর্সি বিধবা, তাদের কোনো ছায়া নাই। আমি চাই যে বাংলার যে কোনো জায়গায়, যে কোনো জায়গার মানুষ যেখানেই আপনার নারী অবহেলিত হবে সেখানে বিবাহ দিয়ে দিবে। আরেকটা হলো ছেলেরা অল্প বয়সে বিয়ে করবে। আমাদের দেশে পুরা বিয়ের আদর্শটাই হয়ে গেছে কঠিন। ছেলেরা বিবাহ করতে চাইলে তাদেরকে বিবাহ করতে দেওয়া হয় না। মেয়েরা 12 বছর, 13 বছর, 14 বছর হয়ে গেছে, মেয়েরা বিয়ের আগে অ্যাবর্শন করতেছে। গত বছর বাংলাদেশে অবিবাহিত নারী অ্যাবর্শন করছে প্রায় 4 লাখের উপরে, আমার কাছে রিপোর্ট আছে। তাহলে একটা অবিবাহিত মেয়ে 4 লাখের উপরে অ্যাবর্শন হওয়া লাগলো। এই নারীগুলোকে বিয়ে দিবেন যে স্বামীর কাছে, তাকে তো দিবেন অবিবাহিত হয়ে, কিন্তু এর আগে কিন্তু সে অ্যাবর্শন করে ফেলছে। নারীগুলো ওই জায়গায় গেল কেন? নারীগুলো কেন, একজন নারী বিয়ের আগে কেন সে তার ভার্জিনিটি নষ্ট হচ্ছে? কারণ তাকে যে বয়সে আল্লাহ রসুল বিয়ে দিতে বলেছে সে সেই বয়সে বিয়ে দিচ্ছে না। এখন শেষ কথা হলো মামুন ভাই, আমার IMB মানে আইডিয়াল ম্যারেজ ব্যুরো, শুধু একাধিক বিবাহের জন্য না, আইডিয়াল ম্যারেজ ব্যুরো, দাম্পত্য লাইফ, কোন বয়সে বিয়ে করতে হবে, আদর্শ দাম্পত্য জীবন, অল্প বয়সে বিয়ে করতে হবে। দেখেন দুলা ভাই ওনার 13 বছরের মেয়েকে বিয়ে দিয়ে দিচ্ছে, বুঝতে পারছেন? এরপরে ওনার আর এক মেয়েকে সে হলো 3 নম্বর স্ত্রী হিসেবে বিবাহ দিয়েছে। আমার শালিকে বিয়ে করছে, সে 12-13 বছর বিয়ে করছে। আলহামদুলিল্লাহ, এখানে কোনো সামাজিকও কোনো সমস্যা নাই, শরীয়তেও কোনো সমস্যা নাই, আইনগত সমস্যা নাই। এই যে 18 বছরের আইন, 21 বছরের আইন, সর্বপ্রথম এগুলো তো আমি বলবো শরীয়ত পরিপন্থী কুফরি মতবাদ। এরপরেও আমি এগুলো রিসার্চ করে দেখেছি যে এই আইনের মধ্যেও বলা হয়েছে যদি উভয় পরিবার যদি বিষয়গুলোকে সম্মতিক্রমে নেয় তাহলে আর কোনো সমস্যা নেই। কিন্তু সমস্যা হলো যে আমরা আমার মেয়ে 15 হয়ে যাচ্ছে, 16 হয়ে যাচ্ছে, 17 হয়ে যাচ্ছে, তারপরে আমাদের কাছে মনে হয় আমার মেয়ে ছোট আছে, তো দেখা যায় এক্ষেত্রে সে অনেক গুণাগার হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ ভাই, আমার আরো অনেক লম্বা কথা আছে। আমার সব থেকে বড় ভালো লাগার যে জায়গাটা, যে আমি আসলে মূলত যেদিন আমি এই কাজ শুরু করি, এটা কিন্তু আমার একেবারেই ইস্তেখারা করে এবং হজের সফরে এটা আমার ইস্তেখারা করা। যখন আমি কাজ শুরু করেছিলাম, আমাকে সবাই বলেছিল যে বাংলার কেউ তোমার কথা মানবে না, তোমাকে সবাই লুচ্চা বলবে, চরিত্রহীন বলবে। সেদিন আমার এই বাংলার 17 কোটি মানুষকে সামনে রেখে আমি নিয়াত করেছিলাম সবাইকে আমার নবীজির আদর্শকে আমি বুঝাবো।